আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই ভিডিওটি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো তোমাদের ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই অনুসারে এনসিটিবি কর্তৃক হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। বার্ষিক পরীক্ষা যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত বিষয়ের আমরা বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম শিক্ষা, বিজ্ঞান সহ সকল বিষয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্ন আমরা দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিচ্ছি বাংলা। বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম হচ্ছে, তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, তোমার বইয়ের এক থেকে আট পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা শিখি, নয় থেকে উনিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, তোমার বইয়ের বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, তোমার বইয়ের পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা। এরপর হচ্ছে পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, বাষট্টি থেকে পঁয়ষট্টি, একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, তোমার বইয়ের উনানব্বই থেকে উনানব্বই থেকে একশো দুই, একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় পরীক্ষার যে প্রশ্নের যে পত্র, সেটা নমুনা একটি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এভাবে থাকবে হচ্ছে তোমাদের তিন ঘন্টা পরীক্ষা একশো মার্কের। প্রথম থাকবে নৈবিত্তিক অংশ, তোমাদের টিক চিহ্ন, এগুলো অ্যান্সার করতে হবে। পাশাপাশি টিক চিহ্নের পাশাপাশি থাকবে হচ্ছে তোমাদের এক কথায় উত্তর, তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। এরপর তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক অংশ, সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে তোমাদের রচনামূলক সরাসরি যে প্রশ্ন ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক, সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল, তোমাদের সৃজনশীল প্রশ্নের আনসার করতে হবে। আমাদের তোমাদের এই প্রশ্নের উত্তর আমি সামনে ভিডিও করব, সেই ভিডিও অবশ্যই তোমরা দেখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখবো হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে ইংলিশ, ইংলিশে তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে chapter six, seven, nine, eleven, thirteen, fourteen, fifteen, seventeen. তো তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষা থাকবে। তোমাদের চ্যাপ্টার সিক্সে রয়েছে the missing teeth man, তোমাদের বইয়ের পেজ হচ্ছে ফোরটি থ্রি থেকে ফিফটি পেজ পর্যন্ত। তারপর হচ্ছে তোমার chapter seven a day in life of Mina, তোমার বইয়ের ফিফটি ওয়ান পেজ থেকে সিক্সটি পেজ পর্যন্ত। তো সেক্ষেত্রে বন্ধুরা, চ্যাপ্টার নাইন পলিটনেস থেকে হচ্ছে তোমার বইয়ের সাতষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে chapter eleven meeting an overseas friend, তোমার বইয়ের এইটটি ওয়ান পেজ থেকে এইটটি এইট পেজ পর্যন্ত। তারপর chapter thirteen my books, my books চ্যাপ্টারের তোমার বইয়ের হচ্ছে ওয়ান হান্ড্রেড পেজ থেকে ওয়ান হান্ড্রেড ফোর পেজ পর্যন্ত। চ্যাপ্টার ফোরটিন আরশিস লেটার, তোমার বইয়ের ওয়ান হান্ড্রেড ফাইভ থেকে ওয়ান হান্ড্রেড টেন পেজ পর্যন্ত।
Chapter fifteen a fresh pair of eyes, তোমার বইয়ের ওয়ান হান্ড্রেড ইলেভেন থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ হচ্ছে তোমাদের chapter seventeen King Lear. King Lear চ্যাপ্টারের হচ্ছে তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন থেকে ওয়ান হান্ড্রেড থার্টি ফোর। তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নমুনা প্রশ্ন এরকম থাকবে ইংলিশে। তোমাদের পার্ট এ, পার্ট এ থাকবে হচ্ছে রিডিং পার্ট, অর্থাৎ তোমাদের একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের টিক চিহ্ন এবং তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে পার্ট বি, পার্ট বিতে হচ্ছে কবিতা, কবিতা থাকবে, সেই কবিতা থেকে তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার করতে হবে। পাশাপাশি তোমাদের গ্রামার থাকবে, গ্রামার থাকবে হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক, তারপর থাকবে হচ্ছে তোমাদের সিনোনিমস, তারপর এবং তোমাদের অ্যাডজেক্টিভ, সিনোনিমস এগুলো থাকবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে পার্ট ডি রাইটিং, রাইটিংয়ে তোমাদের থাকবে হচ্ছে থাকবে তোমাদের হচ্ছে ইমেইল বা লেটার, তারপর থাকবে হচ্ছে স্টোরিজ এবং ডায়লগস। পাশাপাশি তোমাদের হচ্ছে গ্রামার, গ্রামার সাথে থাকবে হচ্ছে সিনোনিমস, তারপর থাকবে using adjective, identify adjectives and corresponding nouns in a giving text. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখবো হচ্ছে আমরা তোমাদের গণিত। গণিতে বার্ষিক পরীক্ষায় তোমাদের থাকবে হচ্ছে বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে তোমাদের অভিজ্ঞতা পাঁচ, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, তোমার বইয়ের একশো তিন থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর থাকবে হচ্ছে তোমাদের দৈর্ঘ্য মাপি, তোমার বইয়ের একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। বীজগাণিতিক রাশির জগৎ, তোমার বইয়ের একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের থাকবে হচ্ছে সরল সমীকরণ, তোমার বইয়ের একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর থাকবে তোমাদের জ্যামিতিক আকৃতির গল্প, তোমার বইয়ের একশো নব্বই থেকে একশো একুশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর থাকবে তোমাদের হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তোমাদের প্রশ্ন থাকবে এরকম যে প্রথম থাকবে হচ্ছে তোমাদের এমসিকিউ, পঁচিশটি এমসিকিউ উত্তর দিতে হবে পার্ট ক বিভাগ থেকে। এরপরে এমসিকিউ থাকবে হচ্ছে পনেরোটা, তার মধ্যে এক কথায় উত্তর দিতে হবে তোমাদের। এক কথায় উত্তর দেওয়ার পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে হবে অঙ্কের। সংক্ষিপ্ত উত্তরের পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে যে তোমাদের যেই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, সেই সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ চার ফুট, ক খ গ এভাবে তোমাদের উত্তর করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দেখব হচ্ছে তোমাদের যে বিজ্ঞান বই, সেই বিজ্ঞান বইয়ের বার্ষিক যে পরীক্ষা যে সিলেবাস, বার্ষিক পরীক্ষা তোমাদের থাকবে হচ্ছে এক নম্বরে যে আকাশ কত বড়, এই অধ্যায় থাকবে। এটা হচ্ছে তোমাদের অনুশীলন বই, অনুশীলন বইয়ের আকাশ কত বড়, তোমাদের এটা হচ্ছে অনুসন্ধানী পাঠ বই। অধ্যায় দুই পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পনেরো থেকে ছাব্বিশ। তারপরে হচ্ছে দুই নম্বরে আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, অধ্যায় এক অনুসন্ধানী বইয়ের।
বিজ্ঞান ও প্রযুক্তি, পৃষ্ঠা নাম্বার এক থেকে চোদ্দ। এরপর হচ্ছে তোমাদের অনুশীলন যে বই সেটা হচ্ছে গতির খেলা, তারপর রোদ জল বৃষ্টি, তারপর তোমাদের থাকবে হচ্ছে রান্নাঘরই ল্যাবরেটরি, তারপর তোমাদের অনুশীলনী বই থেকে থাকবে হচ্ছে আমাদের যারা প্রতিবেশী। এরপর থাকবে হচ্ছে তোমাদের শিক্ষার্থী বন্ধুরা নানা কাজের কাজই। তোমাদের এগুলো হচ্ছে অনুশীলন বই। অনুশীলন বইয়ের সাথে এই অধ্যায়গুলোর সাথে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের সাথে রিলেটেড হচ্ছে যেমন অধ্যায় তিন গতি, গতি হচ্ছে তোমরা পড়বা সাতাশ থেকে তেত্রিশ পৃষ্ঠা। তারপর অধ্যায় নয় বল ও শক্তি, এই অধ্যায় হচ্ছে পৃষ্ঠা নাম্বার উনানব্বই থেকে বিরানব্বই এবং সাতানব্বই থেকে একশো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বরে সাত নম্বর অধ্যায় হচ্ছে আবহাওয়া ও জলবায়ু, তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছেষট্টি থেকে সাতাত্তর। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অধ্যায়ের সাথে রিলেটেড হচ্ছে অধ্যায় চার পদার্থ ও তার বৈশিষ্ট্য, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ। এরপরে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অধ্যায় চারের আর হচ্ছে পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, তোমার পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনআশি থেকে সাতাশি পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সাথে রিলেটেড হচ্ছে অধ্যায় সিক্স উদ্ভিদ ও প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে চুয়ান্ন থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সাথে রিলেটেড হচ্ছে অধ্যায় নয় বল ও শক্তি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তো এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায়গুলোর মধ্যে তোমরা এই অধ্যায়গুলোর মধ্যে ভালোভাবে প্রিপারেশন নেবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নমুনা একটি প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানের থাকবে পূর্ণমান একশো, সময় থাকবে তিন ঘন্টা। তোমাদের এক নম্বর টিক চিহ্নগুলো উত্তর দিতে হবে। টিক চিহ্ন উত্তরের পাশাপাশি তোমাদের উত্তর করতে হবে এক কথায় উত্তর। এক কথায় উত্তরের থাকবে দশটি প্রশ্ন, তোমাদের উত্তর দিতে হবে। পাশাপাশি তোমাদের খ বিভাগ, খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, সেই রচনামূলক প্রশ্ন উত্তর করতে হবে। এরপর তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নের ক এবং খ এর উত্তর দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তোমার বার্ষিক পরীক্ষা থাকবে এক নম্বরে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। দুই নম্বর দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতি প্রভাব, এই অধ্যায়ের তোমার বইয়ের পৃষ্ঠা হচ্ছে তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন ও বাংলাদেশের অভ্যুদয়, তোমার বইয়ের একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে বন্ধুরা প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, তোমার বইয়ের হচ্ছে একশো সতেরো থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে সমাজ ও সম্পদের কথা, তোমার বইয়ের একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের প্রশ্নটা এরকম থাকবে, ষষ্ঠ শ্রেণী তোমাদের পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তোমাদেরকে এগুলো উত্তর করতে হবে, অর্থাৎ টিক চিহ্ন। পাশাপাশি তোমার থাকবে এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তরের যে প্রশ্ন সেগুলো তোমাদের উত্তর করতে হবে। পাশাপাশি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের সাথে সাথে থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নগুলো উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে। এরপর দেখবো হচ্ছে আমরা ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির যে বার্ষিক পরীক্ষা আসবে তোমাদের অভিজ্ঞতা তিন থেকে, অর্থাৎ আমাদের বিদ্যালয় পত্রিকা পৃষ্ঠা নাম্বার তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে চার নাম্বার তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, তোমার বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে পাঁচ নম্বরে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, তোমার বইয়ের সাতান্ন পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর সেক্ষেত্রে বন্ধুরা সিক্স ছয় নম্বরে শিক্ষণের জন্য নেটওয়ার্কিং, তোমার বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠা থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত, এগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। তোমাদের পরীক্ষার প্রশ্ন এরকম থাকবে, ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, সময় তিন ঘন্টা এবং মার্ক হচ্ছে একশো মার্ক। তোমাদের প্রথম থাকবে হচ্ছে টিক চিহ্ন, টিক চিহ্ন উত্তরের পাশাপাশি তোমাদের করতে হবে হচ্ছে এক কথায় উত্তর, অর্থাৎ এক কথায় যে প্রশ্ন সেই প্রশ্ন উত্তর করতে হবে। এরপর তোমাদের থাকবে হচ্ছে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, এগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখবো হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে রিসালাত আখিরাত, তোমার বইয়ের বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে ওযু, গোসল, তায়াম্মুম, তোমার বইয়ের বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর থাকবে হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে সূরা আল ফাতিহা, সূরা আল নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মোনাজাতের তিনটি আয়াত, তোমার বইয়ের আটান্ন পৃষ্ঠা থেকে সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং একাত্তর থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে এগুলো। তারপর চতুর্থ অধ্যায় থেকে থাকবে হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ হচ্ছে আশি থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে তোমার বইয়ের নিরানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা এবং একশো পাঁচ থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর সর্বশেষ তোমাদের হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ অধ্যায়ে তোমার বইয়ের একশো দশ থেকে একশো পনেরো পৃষ্ঠা তোমরা পড়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন এরকম থাকবে, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণ মান হচ্ছে একশো। এক নম্বর থাকবে তোমাদের টিক চিহ্ন, তোমাদের টিক চিহ্নগুলো অ্যান্সার করতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, অর্থাৎ এক কথায় তোমাদেরকে উত্তর দিতে হবে। এবার তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। পাশাপাশি থাকবে রচনামূলক প্রশ্ন, এই রচনামূলক প্রশ্নের সাথে সাথে থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, তোমাদের সেই সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ইসলাম শিক্ষা। এবং এখন দেখবো হচ্ছে আমরা জীবন ও জীবিকা, তোমার বইয়ের যে জীবন জীবিকা আছে সেই বইয়ের জীবন জীবিকা থেকে বার্ষিক পরীক্ষা আসবে এক নম্বরে। আগামীর স্বপ্ন, এই অধ্যায়ের তোমার বইয়ের পৃষ্ঠা হচ্ছে চুচল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমার বইয়ের হচ্ছে আর্থিক ভাবনা, এই আর্থিক ভাবনার বইয়ের উনষাট থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমরা প্রিপারেশন নেবে। এরপর তিন নম্বর হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য, এই অধ্যায়ের উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। দশে মিলি করি কাজ, এই অধ্যায়ের হচ্ছে তোমরা পড়বে সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে পাঁচ নম্বরে স্কিল কোর্স দুই, চারা রোপণ ও তার পরিচর্যা, তোমার বইয়ের একশো তেরো থেকে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমরা প্রিপারেশন নেবে। এগুলোর মধ্যে থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন এরকম থাকবে যে ষষ্ঠ শ্রেণীর সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। এক নম্বর থাকবে হচ্ছে তোমাদের টিক চিহ্ন, তোমাদের এগুলো সঠিক যে টিক চিহ্নগুলো আছে সেগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর, এক কথায় তোমাদেরকে উত্তর দিতে হবে। কম্পোস্ট কোন ধরনের সার, এগুলো তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। এরপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে। আমরা এই প্রশ্নের সমাধান দিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, এর পাশাপাশি থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, ক এবং খ উত্তর দিতে হবে। এই ছিল জীবন জীবিকার তোমাদের প্রশ্নের নমুনা এবং সিলেবাস। এবার দেখবো আমরা হচ্ছে স্বাস্থ্য ও সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে অধ্যায় এক থেকে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদে থাকি, তোমার বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, তোমার বইয়ের একচল্লিশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর তৃতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে চলো বন্ধু হই, তোমার বইয়ের ছাপ্পান্ন থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এবার চতুর্থ অধ্যায় হচ্ছে চলো নিজেকে আবিষ্কার করি, তোমার বইয়ের বাহাত্তর থেকে অষ্টাশি পৃষ্ঠা পর্যন্ত। এরপর পঞ্চম অধ্যায় থাকবে হচ্ছে অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, তোমার বইয়ের উনআশি থেকে একশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এগুলোর মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন সেগুলো করা হবে, তোমরা এগুলোর মধ্যে ভালোভাবে প্রিপারেশন নেবে। আমি এখন প্রশ্নের নমুনা দেখিয়ে দিচ্ছি। তোমাদের পরীক্ষার থাকবে এরকম যে পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এক নাম্বার থাকবে নৈবিত্তিক প্রশ্ন, তোমাদের টিক চিহ্নে যে এগুলোর উত্তর করতে হবে। টিক চিহ্নের পাশাপাশি তোমার থাকবে হচ্ছে এক কথায় উত্তর, তোমার এক কথায় উত্তরের যে প্রশ্ন সেগুলো থাকবে। এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন। এরপর থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, রচনা প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর, তোমাদের সৃজনশীল, এগুলো সৃজনশীল। তো তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখবো হচ্ছে আমরা শিল্প ও সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতি তোমার বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে অভিজ্ঞতার নাম স্বাধীনতা তুমি, তত্ত্বীয় হচ্ছে এবং ব্যবহারিক থাকবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসে আলোকে আঁকা গান, নাচ, কবিতা এবং ছড়া লেখা আবৃত্তি করবে। তোমাদের নব আনন্দে জাগো, এটার ব্যবহারিক থাকবে হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখের উৎসবকে কেন্দ্র করে আঁকা এবং গড়া, নাচ, গান, কবিতা, ছড়া লেখা, কার্ড তৈরি করা। আত্মার আত্মীয়, তোমাদের ব্যবহার থাকবে হচ্ছে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। এরপর থাকবে বৃষ্টি ধারায় বর্ষা আসে, তোমাদের ব্যবহারিক হচ্ছে বর্ষার প্রকৃতির ছবি আঁকবে এবং বর্ষার গান, কবিতা, আবৃত্তি, পছন্দের গানের সাথে নাচের মুদ্রা। তোমাদের প্রশ্ন এরকম থাকবে যে একশো মার্কের প্রশ্ন, তোমাদের থাকবে হচ্ছে এক নম্বরের এক কথায় উত্তর দাও। এরপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। তো সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। তারপর থাকবে রচনামূলক প্রশ্ন। তো এবার হচ্ছে তোমাদের ব্যবহারিক যে অংশ, সেই ব্যবহারিক অংশে থাকবে হচ্ছে মোট পঁয়ত্রিশ নম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক পরীক্ষা যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করা হয়ে গেল। পাশাপাশি তোমাদের নমুনা প্রশ্ন দেখে দিয়েছি, এই নমুনা প্রশ্নের উত্তরগুলো আমরা সামনে দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।